আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাত কারণে আল্লাহ্ নির্বাচিত বান্দাদের একা করেন। মানুষ সামাজিক জীব, একে অপরকে ছাড়া মানুষ চলতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা যখন কাউকে তার বিশেষ রহমতের জন্য নির্বাচন করেন, তখন অনেক সময় তিনি তাকে একাকিত্বের পরীক্ষায় ফেলেন। এটি কেবল শাস্তি বা দুঃখের বিষয় নয়, বরং আত্মশুদ্ধি, শক্তি অর্জন এবং আল্লাহর কাছাকাছি যাওয়ার একটি মাধ্যম। ইতিহাসে আমরা দেখতে পাই, নবী রাসূলগণ এবং আল্লাহর প্রিয় বান্দারা প্রায়শই একাকিত্বের সময় অতিবাহিত করেছেন, যা তাদের আত্মিক উন্নতি ও মহান উদ্দেশ্যের জন্য প্রস্তুত করেছে। এই একাকিত্ব কখনো পরীক্ষা, কখনো সুরক্ষা, আবার কখনো নতুন দিগন্ত উন্মোচনের মাধ্যম হয়ে ওঠে। কেন আল্লাহ তার নির্বাচিত বান্দাদের একা করেন? এর পেছনে সাতটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। তা হল, নম্বর এক, অপ্রয়োজনীয় সম্পর্ক থেকে মুক্তি। জীবনে অনেক সময় আমরা এমন কিছু সম্পর্কের সাথে জড়িয়ে পড়ি যা আমাদের ঈমান, মানসিক শান্তি ও আত্মিক উন্নতির জন্য ক্ষতিকর। কিছু সম্পর্ক আমাদের সময় নষ্ট করে, কিছু সম্পর্ক আমাদের অন্তরে অহংকার, হিংসা বা অন্য নেতিবাচক অনুভূতি তৈরি করে। আবার কিছু মানুষ আমাদের আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ যখন কাউকে একা করেন, তখন এটি হতে পারে অপ্রয়োজনীয় ও ক্ষতিকর সম্পর্ক থেকে মুক্তির একটি সুযোগ। তিনি আমাদের এমন লোকদের থেকে দূরে রাখেন যারা আমাদের আত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। প্রকৃতপক্ষে একাকিত্ব অনেক সময় আল্লাহর একটি বিশেষ রহমত, যাতে আমরা শুধুমাত্র সেই সম্পর্কগুলো টিকিয়ে রাখি যা আমাদের দুনিয়া ও আখেরাতে উপকার বয়ে আনে। নম্বর দুই, মানুষের কষ্ট থেকে বাঁচাতে আল্লাহ নির্বাচিত বান্দাদের একা করেন। অনেক সময় মানুষই দুঃখ, কষ্ট ও হতাশার মূল কারণ হয়ে দাঁড়ায়। সম্পর্কের জটিলতা, হিংসা ও অন্যায় আচরণ আমাদের মনকে বিষাদগ্রস্ত করে তোলে। আল্লাহ যখন কাউকে একা করেন, তখন এটি তার দয়ার বহিঃপ্রকাশ, যাতে সে ক্ষতিকর সম্পর্ক ও মানুষের কষ্টদায়ক আচরণ থেকে মুক্তি পায়। অনেক নেককার বান্দা জীবনের কোনো পর্যায়ে একাকিত্বের মুখোমুখি হন, যা তাদের মানসিক ও আত্মিক শান্তির জন্য জরুরি হয়ে ওঠে। তাই যখন আল্লাহ আমাদের একাকিত্ব দান করেন, তখন এটি কষ্ট নয়, বরং দুনিয়ার অনর্থক দুশ্চিন্তা থেকে পরিত্রাণের একটি মাধ্যম। নম্বর তিন, আসল গন্তব্য জানিয়ে দেওয়া। দুনিয়ার সম্পর্ক, সম্পদ ও খ্যাতি আমাদের মনকে এতটাই ব্যস্ত করে ফেলে যে আমরা আমাদের আসল গন্তব্য ভুলে যাই। আমরা মনে করি এই দুনিয়াই চিরস্থায়ী, কিন্তু বাস্তবে এটি সাময়িক, প্রকৃত জীবন আখিরাতে।
আল্লাহ্ যখন কাউকে একা করেন, তখন তিনি তাকে স্মরণ করিয়ে দেন যে তার আসল গন্তব্য দুনিয়া নয়, বরং আখেরাত। একাকিত্ব মানুষকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে এবং তাকে আল্লাহর কাছে ফিরে আসার জন্য প্রস্তুত করে। এটি আমাদের শেখায় যে মানুষ চিরসঙ্গী নয়, একমাত্র আল্লাহই আমাদের প্রকৃত অভিভাবক ও আশ্রয়স্থল। তাই যখন আল্লাহ্ কাউকে একাকিত্ব দান করেন, তখন সেটি তার একটি বিশেষ রহমত, যাতে মানুষ তার মূল লক্ষ্য অর্থাৎ জান্নাতের পথে ফিরে আসতে পারে। নম্বর চার, আত্মশুদ্ধি ও ইবাদতে মনোনিবেশ করতে আল্লাহ্ নির্বাচিত বান্দাদের একা করেন। একাকিত্ব আত্মশুদ্ধির জন্য একটি উপায়। যখন একজন মানুষ একা থাকে, তখন তার সামনে অনেক সুযোগ থাকে নিজের আত্মাকে বিশুদ্ধ করার এবং আল্লাহর ইবাদতে মনোযোগী হওয়ার। দুনিয়ার ব্যস্ততা, সম্পর্কের জটিলতা এবং মানুষের কথাবার্তা অনেক সময় অন্তরের প্রশান্তি নষ্ট করে দেয়, কিন্তু একাকিত্ব মানুষকে নিজের ভুল ত্রুটি পর্যালোচনা করার সুযোগ দেয় এবং তাকে আল্লাহর দিকে আরও বেশি ধাবিত করে। নবী রাসূলগণও একাকিত্বের মাধ্যমে আত্মশুদ্ধি করেছেন, যেমন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। সুতরাং যখন আল্লাহ্ কাউকে একাকী করেন, তখন এটি দুঃখের কিছু নয়, বরং এটি একটি সুযোগ যাতে সে তার রবের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলতে পারে। নম্বর পাঁচ, আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ে তোলার জন্য আল্লাহ্ নির্বাচিত বান্দাদের একা করেন। যখন একজন মানুষ একাকিত্বের মধ্যে থাকে, তখন তার সামনে সুযোগ আসে আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করার। দুনিয়ার ব্যস্ততা ও মানুষের সান্নিধ্য অনেক সময় আমাদের মনোযোগকে বিভ্রান্ত করে, ফলে আমরা আল্লাহকে যথাযথভাবে স্মরণ করতে পারি না। কিন্তু যখন আল্লাহ্ কাউকে একা করেন, তখন তিনি তাকে নিজের দিকে ফিরে আসার সুযোগ দেন। একাকিত্ব মানুষকে দোয়া, জিকির ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের পথ দেখায়। নবী রাসূলগণও একাকিত্বে আল্লাহর সান্নিধ্য লাভ করতেন। তাই একাকিত্বকে শূন্যতা নয়, বরং আল্লাহর ভালোবাসা অর্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করা উচিত। নম্বর ছয়, সত্য মিথ্যার পার্থক্য বোঝানো। মানুষ যখন দুনিয়ার কোলাহলে ডুবে থাকে, তখন সত্য মিথ্যার পার্থক্য করা অনেক সময় কঠিন হয়ে যায়। চারপাশের মানুষ, সমাজের প্রভাব ও ব্যক্তিগত সম্পর্ক আমাদের বিচার বিবেচনাকে প্রভাবিত করে। কিন্তু যখন আল্লাহ্ কাউকে একা করেন, তখন তিনি তাকে চিন্তার গভীরতায় ডুব দেওয়ার সুযোগ দেন, যাতে সে সত্য মিথ্যার পার্থক্য স্পষ্টভাবে বুঝতে পারে। একাকিত্ব মানুষের মনকে নির্মল করে এবং তাকে ভুল পথ থেকে দূরে রাখে।
নবী রাসূলগণও নির্জনতা ও ধ্যানের মাধ্যমে আল্লাহর দিক নির্দেশনা লাভ করতেন, যা তাদের সত্যপথ চিনতে সাহায্য করত। তাই যদি আল্লাহ কাউকে একা করেন, তবে সেটি হতে পারে সত্যের আলো দেখার একটি মহৎ সুযোগ। নম্বর সাত, বিশেষ দায়িত্বের জন্য প্রস্তুতি। আল্লাহ যখন কাউকে কোনো বড় দায়িত্বের জন্য নির্বাচন করেন, তখন তিনি তাকে একাকিত্বের মাধ্যমে প্রস্তুত করেন। ইতিহাসে আমরা দেখতে পাই, নবী রাসূলগণ নবুয়ত পাওয়ার আগে নির্জনতা ও ধ্যানের মাধ্যমে আত্মশুদ্ধি করেছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে হেরা গুহায় একাকী ধ্যানমগ্ন থাকতেন, যেখানে আল্লাহ তাকে নবুয়তের জন্য প্রস্তুত করেন। আল্লাহর প্রিয় বান্দাদের জন্য এই একাকিত্ব অনেক সময় নতুন একটি মিশনের ইঙ্গিত বহন করে। এটি তাদের আত্মাকে শক্তিশালী করে এবং ধৈর্য, জ্ঞান ও প্রজ্ঞা অর্জনের সুযোগ দেয়, যাতে তারা ভবিষ্যতের দায়িত্ব পালন করতে সক্ষম হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একাকিত্বর সময়কে কাজে লাগিয়ে তার নৈকট্য অর্জনের তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।